বন্ধুরা, কেমন আছেন? আপনাদেরকে আরও একবার স্বাগত। আমরা বাংলাবাবু এন্টারটেইনার সবসময় চলেছি আপনাদের বিনোদন দিয়ে, কারণ বিনোদনের সেই মাত্রা হচ্ছে প্রকৃতি। প্রকৃতি দুইটা জিনিস, সাগর আর পাহাড়। আন্দাজ করতে পারছেন কোন জায়গায় এটি? এটি ঢাকার উত্তরা ডিয়াবাড়ি। ঠিক ধরেছেন। খুব সুন্দর পরিবেশ, চারিদিকে বালু, বালুময়, তার ভিতরে বড় বড় সবুজ প্রকৃতির ঘাস। বড়ই রোমাঞ্চকর এই প্রকৃতি। প্রকৃতি কতই না সুন্দর, ঠিক তার পাশেই কিছু হাওরের মতো পানি। বেশ উদ্ভাসিত আমরা এই প্রকৃতি দেখে। এই প্রকৃতির প্রেমে পড়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম। তাদের মুখে খই ফুটেছিল, সাহিত্য উঠে এসেছিল বিখ্যাত বিখ্যাত উপন্যাস দিয়ে। খুব সুন্দর এই প্রকৃতি, বড়ই রোমাঞ্চকর। তাই তো এখনও রাজধানী ঢাকার বুকে কিছু জায়গা আমরা দেখতে পাই যেটি আমাদেরকে খুব বিনোদন করে তোলে, এবং এই সুন্দর বিকালটা উপভোগ করছে শুধুমাত্র আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন সূর্য এখনো পশ্চিম আকাশের দিকে আস্তে আস্তে অস্তমিত হচ্ছে। আর এইখানে বিকালে মাঠে অনেকে আসেন ঘোরাঘুরি করতে, খেলাধুলো করতে। বালুর মাঠ, খুব মজা লাগে। আমিও চলেছি আপনাদের সাথে বিনোদনটা আরও একটু শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন ঘাসগুলো খুব সুন্দর বড় হয়ে উঠেছে এবং বেড়ে উঠছে আস্তে আস্তে। 5 মিনিট যদি আপনি প্রকৃতির সাথে একাত্ম হতে পারেন, আপনি অনেক অনেক কিছু উপভোগ করবেন। কারণ বর্তমান সময় অনুযায়ী মানুষকে প্রকৃতির দিকে ফিরতে হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকুন, নিয়মিত আমাদের পেজটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভিউ দেখুন। অনেক নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই, আরও হব। অনেক তথ্য পাবেন, কারণ তথ্যই শক্তি, তথ্যই মুক্তি। অনেক তথ্যই আমরা সন্নিবেশিত করে আছি শুধুমাত্র আপনাদের জন্য। তাই কোথাও না গিয়ে শুধুমাত্র বাংলাবাবু এন্টারটেইনমেন্টের সাথে থাকুন। ধন্যবাদ।